কিরে থাপড়িয়ে লাল করে দেবো।
বিড়ি। সো ফ্রেন্ড, আজকে প্রথমেই বিড়ি দেখতে পাচ্ছ, তার মানে কিছু অন্য কিছু ভেবে নিও না ভাই, আরে মোটরসাইকেল। তো যাই হোক, আজকে বিড়ি খাওয়া নিষেধ, সবাইকে বলছি বিড়ি কেউ খেও না। তারপরেও আমি বিড়ি নিয়ে আজকে একটা ভিডিও বানাবো। তো কি ভিডিও? আমি লোকের কাছে যাব, পাবলিক র্যান্ডম মানুষের কাছে যাব আর বলবো যে বিড়ি খাবো আগুন দেন, বা একটা বিড়ি দেন তো দেখি, কাকা বিড়ি দেন তো, চাচা বিড়ি দেন তো, কাকা বিড়ি দেন তো, এইসব বলবো। তো মানুষের রিয়াকশন কি? আমাকে কি বিড়ি বা সিগারেট দেয়? আগুন কি দিবে না আমাকে ধরে মারতে লাগবে, আমাকে কি বকাঝকা করবে? সেটাই আজকে দেখাবো। চলো শুরু করা যাক, চলো অন্য জায়গায় যাই, গিয়ে কি পরিস্থিতিটা আছে দেখি। চলো চলো। ডিসক্লেমার। লা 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 লা। আগুন হবে? আগুন হবে না? হবে না আপনাদের কাছে আগুন? হবে? বিড়ি খাবো।
ওইটা ওটাই
ও ওইখানে?
তোর বাড়ি কোথায় রে?
হ্যাঁ এখানে?
কোথায় বাড়ি? এই পেট কাটে, বিড়ি খাওয়ার না, পেট কেটে বিড়ি খেতে ময়লা করে না, তাকে সব বাই করলে।
হ্যাঁ ও এই তো পেয়ে গেলাম তো আগুন। এখানে খাবো
হ্যাঁ, আগুন খাই বলছি।
না, বিড়ি খাবো তাই বলছি।
ওই তো আগুন। বিড়ি কই?
বিড়ি নাই আপনার কাছে?
বিড়ি খাবে ওইটা আমি খাই নাকি?
ও
মোবাইলটা দিয়ে দে, তোকে সিগারেট কিনে দিচ্ছি।
না না, মোবাইল দিলে হবে?
বিড়ি দিয়ে দেবো দু প্যাকেট, দু প্যাকেট সিগারেট দেবো, হ্যাঁ দুটো দেশলাই দিয়ে দেবো, একটা পান দিয়ে দেবো। দিয়ে দেবো মোবাইলটা।
মোবাইল দিলে হবে? একটা বিড়ি দেন না।
না না।
হ্যাঁ যাই হোক, আমাকে বিড়ি দেয়নি কাকারা, একটু ভিডিও করছিলাম prank. আমাকে বিড়ি দেয় কি না, আমাকে মানে বাচ্চা ছেলেদেরকে কেউ কি বকছে না কি করছে সেটাই আমি জানতে চাইছিলাম।
এইসব করছিস? হ্যাঁ,
তো যাই হোক, এনারা সবাই মোটামুটি
বাচ্চা ছেলে তুই? হ্যাঁ, 300-র উপর হয়ে গেল বয়স, সব জানি না।
সব জানে। ঠিক আছে, আগুন থাকলো, দেখাও আমাকে। কাকা সব জানে, কিছু বলার নাই, চলো পালাই। বয়স আমাকে বলে দিয়েছে, আমাকে বলছে 30-এর বছর ওপর বয়স।
বয়সটা বলে দাও তাহলে।
আগুন হবে?
ওরা এসে আবার বললো।
আগুন হবে তবে?
নামটা কি?
আগুন আগুন হবে তবে?
তার কাছে
কারোর কাছে নাই আগুন?
আর এসে
আগুন হবে না?
আছে। আমি তো ওদের গোটা ক্লিয়ার করে দিয়েছি আমি।
একটু দরকার।
হ্যাঁ, ওই ইন্দাদের বেটা বলেছে তার আমার সে পাশে ডালটা কেটে দিলে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমের তো বাজার ভালো লাগে, মাকে দিয়ে কেটে দেয়, এরকম ঝিল্লি দেবে কেটে দেয়।
দোকানদারের কাছে আছে। আগুন কি করবা তুমি?
হ্যাঁ, একটু বিড়ি খাবো,
আগুন কি করবা?
হুম, কে বিড়ি খাবে?
বিড়ি খাবো।
তুমি বিড়ি খাওয়া?
লে।
লে লে।
কোনো ছোট ছেলে দেখতে পেলে, যদি ছোট ছেলে বলে যে বিড়ি খাবো আগুন দেন, কি কিছু খাবো আগুন দেন, তাহলে দিবেন না।
দিবে না তো ছোট ছেলেকে তো।
আপনি দিবেন না, আপনি দিয়ে দিলেন তো কাউকে দিবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মানে কি বলেন কি করেন সেটাই দেখছি আমি। আপনি নেন, আমি বিড়ি খাবো না। মানে একটু ভিডিও বানাচ্ছি যে আমি বললে মানুষকে দিয়ে দেয় কি দেয় না, সেটাই আমি পরীক্ষা করছি আর ভিডিও বানাচ্ছি। তো এটাই ভিডিও হচ্ছে।
এখনকার বুড়োর আর কি আছে দেখছি তো, স্কুলে যেতে পেছনে ব্যাগ।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা ছেলেপেলেরাও বিড়ি খায়, সিগারেট খায়।
একদিন পেরেছিলাম, ওর জন্যই পেরেছিলাম ওই দরগাতলা ওখানে।
হ্যাঁ,
হ্যাঁ, এক চারজন আছে, চারজনে যে দিয়ে এবার ওরকম বিড়ি চেয়েছে,
ও হুম, বহরমপুর। হুম,
দিয়ে চারজনকে ওরকম তেড়েছিলাম।
ও
তুমি, আমি ভাবছি মনে হয় বাতি ধরাবা মনে হয় গোরস্থানে।
ও তাহলে ঠিক আছে।
আমি ভেবেছি বাতি তুই চাইলে দু তিনজনের কাছে দিল না তো আমি দেখতেছি, তার জন্য তোমাকে দিলে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমি ভাবছি বাতি জ্বালাবা।
ও ভাই, মানুষ কি ধরনের মানুষ যে আমি বাচ্চা ছেলে বিড়ি খেতে চাইছি তাও দিয়ে দিচ্ছে, আগুন দিচ্ছে, এ কি ধরনের মানুষ ভাই? যাই হোক, পরবর্তীকালে আবার দেখা হচ্ছে, চলো। দিবে কিছু একটা বিড়ি হবে?
হ্যাঁ
একটা বিড়ি হবে তো?
বিড়ি কি হবে?
হ্যাঁ, আমি খেতাম।
বিড়ি? হ্যাঁ
হ্যাঁ, দেন না, নেই কারো কাছে বিড়ি নেই, একটু দেন না বিড়ি।
কিরে থাপড়িয়ে লাল করে দেবো।
বিড়ি দেবেন না?
শোন,
না বিড়ি দিবেন নাকি?
হ্যাঁ দেবো, বস।
না, আপনার মতো মানুষ আমি খুঁজছিলাম সারাদিনে। আমি যে কোনো যেখানে মানুষ আছে সেখানে গিয়ে আমি ভিডিও করছি তো, আর বলছি যে বিড়ি দেন বিড়ি দেন, মানুষ আর দিয়ে দিচ্ছে আমাকে। মানে ছোট ছেলে দেখে যে বারণ করবো বকবো সেরকম কেউ করছে না। তো যাই হোক, ক্যামেরা একটু সামনে নিয়ে এসো।
ওই একে ও কোথায় বাড়ি?
যাই হোক, এই একটু ভালো করে ক্যামেরা করো, আসছে না।
আচ্ছা ঠিক আছে, রাখো তাহলে।
যাই হোক, এই কাকাকে দেখতে পেলাম সারা দিনে একটা ভালো মানুষ আছে, আর এরকম মানুষ মানে কি বলবো, এরকম মানুষ সত্যি আছে বলেই পৃথিবীটা এখনো আছে।
হ্যাঁ, এই ভিডিও করছে এসছে কাটাবান থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে না।
তো যাই হোক, আমি বিড়ি খাই না, সিগারেট খাই না, আমাকে ভুল বুঝবেন না।
হ্যাঁ, মিথ্যে কথা বলতে কি এত সব পয়সা তো লাগে না।
আমি কিন্তু ভিডিও করছি, মানুষকে কেমন সেটা জানার চেষ্টা করছি, কিন্তু এখনো পর্যন্ত কলেজ কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা।
হ্যালো,
চাচা একটা বিড়ি দেন না, খাবো।
কেন বিড়ি খাওয়াতে আমার কাছে চাইছো? বাচ্চা কে বলে দেবে? বাড়ি কোথায়?
বাড়ি তো এখানে,
যাও বাচ্চা ছেলে,
একটা দেন না, খাবো।
যাও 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 যাও।
তাহলে আগুন দেন, বিড়ি আছে, আগুন দেন।
ভিডিও করছো নাকি?
হ্যাঁ, না না, কই কিচ্ছু হচ্ছে না।
তাহলে যাও তুমি এখান থেকে বলছি।
ঠিক আছে, thank you আপনি যে বিড়ি দিলেন না তার জন্য। মানে আমি একটা ভিডিও করছি যে আমি এখানে ওখানে বেড়াবো, মানুষের কাছে গিয়ে বলবো চাচা বা জেঠু একটা বিড়ি দেন খাবো, তো মানুষের রিয়াকশন কি?
হ্যালো,
আমাকে কি দেখে ছোট ছেলে দেখে কি মারে বকে না দিয়ে দেয়?
ওই দোকানে আছি।
তো আপনাকে ভালো লাগলো, অনেক জায়গায় দিয়ে দেয়, দিয়ে দিচ্ছে বিড়ি, তো এটা ঠিক না।
হ্যাঁ, ওই দোকানে, চায়ের দোকানে আছি।
আপনি thank you আপনাকে। আগুন হবে? আগুন?
আরে বাগান করে
হুম,
খাবে?
কাটা বানা বাড়ি না তোমার?
হ্যাঁ,
আজকে যাওনি নাকি মার্কেটে?
না
আর মার্কেট ছেড়ে দিয়েছো?
মার্কেটে যাই না আমি,
মার্কেটে যাও, সাবধানের সঙ্গে তো আসো তো, তার জন্য দেখতে পাই।
বিড়ি খাওয়ার জন্য আগুন নিচ্ছি। হ্যাঁ, কোনো রিয়াকশন নয়।
হ্যাঁ
আমি একটা ভিডিও করছি, আমি বোঝাতে চাইছি যে আমার মতো কোনো বাচ্চা ছেলে আপনাদের কাছে বিড়ি বা ইসের জন্য আগুন চাইলে বা বিড়ি চাইলে আপনারা কি রিয়াকশন করেন? আপনারা কি আমাকে চড় মারেন না বকেন না আমাকে দিয়ে দেন? সেটাই রিয়াকশন নিচ্ছি। তো আপনি তো দিয়ে দিচ্ছেন, আমাকে মারছেনও না বকছেনও না, আমাকে মারলে আমি কিচ্ছু বলতাম না। তো ভিডিও হচ্ছে, এখানে ক্যামেরা হচ্ছে, তো আপনি আগুন দিয়ে দিলেন, এরকম করে কাউকে দিবেন না, কোনো বাচ্চা ছেলে চাইলেও তাকে দিবেন না। আর বিড়ি জিনিসটাই ক্ষতিকারক, তাই বিড়ি নিজেও খাবেন না। এটা আমি এনেছি, এটা আমি খাই তা ভেবেন না, সরি আমি এনেছি তার জন্য সরি, আমি খাই না, আমি একজনের কাছ থেকে নিয়ে এসেছি।
শোনো শোনো, আমি একটা কথা বলি, ভিডিও হোক আমি তাও একটা কথা বলি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেকর্ডটা।
আমি কাটা বাগানে তো নামতে দেখি, বাসে গেলে আসো, তুমি একটা কোথায় থাকো, তোমার বয়স অনেক, এটুকু জানি আমরা, সেই কারণে তুমি খেতেও পারো, সেই কারণে তোমাকে লাইটটা দিতে বললাম, নাহলে দিতে বলতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক, সেটা ঠিক।
তোমার বয়স যদি অল্প হতো তাহলে কোনোদিন বলতাম না, কিন্তু বয়স তোমার বেশি,
হ্যাঁ, আপনি ঠিক বিষয়ে বলেছেন, কিন্তু হ্যাঁ
হ্যাঁ তার জন্যই লাইটটা দিতে বলা, কারণ তোমার বয়সটা আমি জানি, তোমার বাড়ি কাটা বাগানে, তার জন্য দিতে বললাম।
হ্যাঁ
কারণ খেতেই পারো, তোমার স্মোক করতেই পারো।
ঠিক আছে, রাখেন আপনি আগুনটা, কাউকে দিবেন না তাও।
ঠিক আছে, তুমি ভালো বলেছো, ঠিক আছে।
সাবস্ক্রাইব করো যাতে মদের দোকানে গিয়ে আমি এরকম ভাবে ভিডিও করতে পারি। তো পরবর্তী ভিডিও তোমরা যদি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো তো মদের দোকানের ভিডিও নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।